আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আজকে আইছি এখানে এই যে দেখতে আইছি ধানের ধান দেখেন পাকা পাকি একবারে শেষ। তো যত দ্রুতই পারেন আপনারা ধান কেটে ঘরে উঠাবেন। আসলে এটা আমার প্রথম মনে হয় আমার ইউটিউব চ্যানেলে আর কি কথা বলতেছি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমার নাম আসাদ। দেখেন এখানে ধান কিন্তু পাইকে গেছে, ওই যে ওখানে আবার ওই যে ধান লড়াই করতেছে, কাটতেছে। তো দেখেন দেখাচ্ছি, ধান কিন্তু পুরো একবারে পাকাপাকি শেষ, কাটাকাটিও কিন্তু শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। ধান আল্লাহর রহমত অনেক ভালো হয়েছে, কৃষকেরাও অনেক শান্তি, মুখের মধ্যে হাসি যে ধান এবার অনেক সুন্দর হয়েছে। দেখেন অবশ্যই আপনারা দেখাবো। দেখেন ধান, শুধু ধান আর ধান ভাই, কি বলবো। আর এখনো যারা আপনারা আমার এই চ্যানেলটাতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার কাছে এইটাই চাওয়া, আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে আমি তো আগাইতে পারবো না। আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? আমি দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখবেন। ধান কিন্তু এই যে দেখেন সব ধান পাইকে গেছে, দেখেন। এই যে দেখেন ভাই, আমরা কিন্তু ধান কিন্তু সব পাকাপাকি কিন্তু একবারে সব পাইকেই গেছে। দেখেন যে রোদ আজকেও ছিল এখানে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা, এত গরম। এই যে দেখেন অত অনেক সুন্দর এই যে ধান সব শুধু অনেক আর কি সুন্দর হয়েছে। এই যে ধান দেখেন চারিপাশে ধান যা আছে সব ধান পাইকে গেছে। তো আপনারা যারা কৃষকরা আছেন, যারা ধান চাষ করছেন, অবশ্যই যত তাড়াতাড়ি পারেন ধান কেটে ঘরে উঠাবেন। এই যে দেখেন যত তাড়াতাড়ি পারেন উঠিয়ে নেবেন, কত সুন্দর ধান দেখেন। আর অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ও কমেন্টসে জানাবেন আপনাদের মতামত। অনেক তো আমি তো ভালো ভিডিও এখনো আপলোড দিতে পারতাছি না, কেননা আমার একটু যে কাজ কাম করি হয়তো একটু সময় হয় না। তো আপাতত আপনাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে সম্ভব না। আপনারা যদি সাপোর্ট করেন, এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। এই যে দেখেন এত সুন্দর ধান হয়েছে, একবারে সুন্দর। এই যে দেখেন সুন্দর ধান হয়েছে।
দেখেন এত সুন্দর ধান হয়েছে, সব এটা চিকন ধান। দেখেন এই যে একটা জিনিস একটা দেখাইলাম, সব চিকন ধান। আচ্ছা, অবশ্যই ভাই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক দেবেন ও কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।